لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء وإمام المرسلين. ولله الحمد رب السماوات ورب الأرض رب العالمين. درود و سلام ان پہ بے حد ہمیشہ، میری ماں و باپ ان کی حق میں فدا ہے۔ میری جان و مال و اولاد، میری جان و مال و اولاد سب کچھ فدائے غبارِ درِ مصطفیٰ ہے۔ حمد ہے اور شکر ہے سب اس خدا کے واسطے، عاجز کو جس نے فرمایا دعا کے واسطے۔ করো কি না করো দয়া ধরেছি দামন, জীবন মরণে আল্লাহ রাখবে সারণ। রহমান রহিম আল্লাহ, তোমার করমে খালাসির আশা আমি রাখিনু আদমে। ও মালিক, দয়া করি তো আমরারে রমজান শরীফ দিছলায়, তুমি আমরার দোয়া কবুল করছো, আমরা রমজান শরীফ পাইছি। আমরা তো বুঝছি আমরা পাইলাম, কিন্তু যেটা বুঝলাম না গো আল্লাহ, আমরার আশা, সেগুলাও আমরারে দিছো। তুমি রমজান শরীফর মাসো রহমত, বরকত, রহমত, মাগফিরত, নাজাত দিয়া ভরিয়া রাখছিলায়। রহমত, মাগফিরত, নাজাত তো আমরা যখন রমজান শরীফ দিছো, আমরা রহমত, মাগফিরত দিছো, নাজাত দিছো। আল্লাহ, আমরা তো রমজান শরীফ পাইছি গো আল্লাহ, তুমি দয়া করি দিছো। সেহরির বরকত হাসিলর তৌফিক তুমি দিছো, ইফতারর তৌফিক তুমি দিছো। আল্লাহ, তুমি তো আমরারে রহমত দিবা গো আল্লাহ। আল্লাহ, তুমি আমরারে রহমত দিবা, এটা আমরার দিলো বিশ্বাস। আল্লাহ, আমরা নিরাশ হইতাম না, আমরা নিরাশ হইতাম না। আমরা চলাফেরার মাঝে রহমত দাও, খাওয়া পরার মাঝে রহমত দাও, আমরার জিন্দগির মাঝে রহমত দিয়া ভরিয়া দাও, ঘর রহমত দিয়া ভরিয়া দাও, বউ বাচ্চার মাঝে রহমত দাও, কথাবার্তার মাঝে রহমত দাও, সবটার মাঝে রহমত দাও। তোমার নবীজিরে আস্তা রহমত বানাইয়া দিছো, তোমার নবীজিরে সারা জাহানের জন্য রহমত বানাইয়া দিছো। তোমার নবীজির আমরা বেফানা উম্মত, আমরা হকলতার মাঝে রহমত দিছো। আমাদের রূপে গুণে করি দেও ফানা, যেন হইয়া দিওয়ানা।
রব্বুল আলামিন, বিভিন্ন বাসা বাড়ি থেকে আমরা এখানে একত্রিত হয়েছি। আহবাব অকল, মায়ার মানুষ অকল, মুরিদ অকল, প্রিয়জন অকল বহুত আছে। যেভাবে আমরারে এই মাঠে এই শাহী ঈদগায় একত্রিত করছো, তুমি করছো, এটা তোমার মস্ত বড় ফজল, করুণা আর দয়া। আমরার নু আশা গো আল্লাহ, এই মানুষ অকল লইয়া, আমরার বউ বাচ্চা অকল লইয়া, দুনিয়ার আনাচে কানাচে আমরার যত মানুষ আছইন সবরে লইয়া জন্নতর ময়দানো আমরা হাজির হইতাম, আমরা জন্নতর ময়দানো হাজির হইতাম। আমরা কেউ কেউরে থইয়া যাইতাম না। আমরা দুজখরে ডরাই, আমরা তোমার শাস্তিরে ডরাই, আমরা তোমার গজবরে ডরাই। আল্লাহ, আমরার লাগি দুজখর দরজা বন্ধ করি দাও। আল্লাহ, আমরার মুর্দা অকলর লাগি দুজখর দরজা বন্ধ করি দাও। আমরার লাগি জন্নতর দরজা খুলি দিও গো আল্লাহ, আমরার লাগি জন্নতর দরজা খুলি দিও। আগুনর উপরে রাস্তা, ছোট রাস্তা, চুল থাকি বারিক, তলোয়ার থাকি ধার। আল্লাহ, এই ফুলসিরাত তো পার হওয়া লাগবো তো। আল্লাহ, তুমি যদি দয়া না করো, ফজল আর করুণা যদি থাকে, রাস্তা পার হইতে পারে। আমরারে ফুলসিরাত পার করি দিও। আল্লাহ, তুমি যারার বাউ আতো আমলনামা দিবা, ইতার আত তো ফিটে দি, ফিটর দিকে, ফিটে দি হারাইয়া ফিটর দিকে বাইর করবা। আল্লাহ, এই নাফরমান অকলর কাতারো আমরা যাইতাম না। আমরার আমলনামা ডাইন আতো দিও। আমরারে তোমার নবীজির হাত দ্বারা আবে কাউসার দিও। আমরারে নবীজি ইসলামর পবিত্র ঝান্ডার নিচে জায়গা দিও। আমরারে আরশে আজিমর ছায়া দিও। আল্লাহ, এই মানুষ অকল আমরা, আল্লাহ, তোমার দরবারো, আমরা কোনো মখলুকর দরবারো হাত পাতাইছি না। এই বড় বড় মানুষ অকল তোমার দরবারো হাত পাতাইছে। আমরার কার কিতা দরকার আছে তুমি জানো। আমরার জরুরিয়াত পুরা করি দাও, অভাবী অকলর অভাব দূর করি দাও, আমরার বেমারি অকলর শিফা দাও, আমরার ঋণগ্রস্ত অকলর ঋণ আদায়ের ব্যবস্থা দাও। আল্লাহ, দেশরে শান্তির দেশ বানাইয়া দাও। আল্লাহ, দেশ থাকি অনৈক্যর বেমার দূর করি দাও, দেশ থাকি ফিতনা ফসাদর বেমার দূর করি দাও। আল্লাহ, আমরা ভাই ভাই হিসাবে চলবার তৌফিক দাও। আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আল্লাহ শক্তি সাহস বাড়াইয়া দাও। আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কুওয়ত দাও, জজবা দাও। আল্লাহ, আইন শৃঙ্খলা সেহত দাও, সুস্থতা দাও। আল্লাহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বউ বাচ্চা, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজনদের আল্লাহ ব্যাপারে কোন রকমের হয়রানি তারা থাকতা না। তারারে আল্লাহ শান্তির জিন্দগি দাও। আর আমরার এই দেশটারে সুন্দরভাবে আল্লাহ ধরিয়া রাখার তৌফিক দাও। আল্লাহ, আমরার সব জায়গার মাঝে ঐক্য দাও। আল্লাহ, অফিসিয়াল ভাবে ঐক্য দাও, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে ঐক্য দাও, আমরা ধর্ম রক্ষার জন্য ঐক্য দাও। আল্লাহ, আমরা অনৈক্য চাই না গো আল্লাহ। আল্লাহ, আমরা ভাই ভাই হিসাবে চলতে চাই। আঞ্জুমানের কর্মী যারা যেখানে তামাম দরজা দাও, কুওয়ত দাও, তালিমি কার্যক্রমরে ঘরে মসজিদে সর্বত্র চালায়া দাও। আল্লাহ, 200 কোটি মুসলমানের ঘররে দরসগাহ বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আমরারে যারা মায়া করছইন, করইন, মহব্বত করইন, আল্লাহ, এই আহবাব অকল, মায়ার মানুষ অকল, আল্লাহ, ইনো ইমাম সাহেব মুহতারামর কথা আছিল, কিন্তু মহব্বতর তাকাজায় আল্লাহ আমি কেন বয়া লাগছে। আল্লাহ, সবর এই সাররে হামদর্দিরে কবুল ফরমাও। আল্লাহ, সবর মহব্বতরে কবুল ফরমাও। উলামায়ে কেরামর শান। ইয়া আল্লাহ, আমার মেয়র সাহেব কষ্ট করছইন, ঢাকা দক্ষিণ নিজে গিয়া আল্লাহ আমারে তলব করছইন। আল্লাহ, তুমি আমারে তৌফিক দিছো। আল্লাহ, মেয়র সাহেবর ই হুকুমরে আমি বরদারি করতাম পারছি। আল্লাহ, তুমার তৌফিক পাইয়া গো আল্লাহ। আল্লাহ, ই মহব্বতরে কবুল ফরমাও। আল্লাহ, মায়ার মানুষ অকল সব আহবাব অকল, মুরিদ অকল, প্রিয়জন অকল, মুমিন মুমিনা তামামরে নেক হায়াত দাও। আমরার তামাম মুর্দেগান অকলর উপরে রহম ফরমাও। সোনার মদিনাত আমরার খবর পৌঁছা দিও। আল্লাহ, মুতাকিফিন সাহেব অকলর সব এতেকাফ, মুতাকিফিন অকলর এতেকাফরে কবুল ফরমাও। আল্লাহ, আমরারে লাইলাতুল কদর দিছো বলি আমরার বিশ্বাস, আমরা মাগফিরাত পাইছি বলি আমরার বিশ্বাস, আমরার বিশ্বাস, আমরা রহমত পাইছি বলি আমরার বিশ্বাস গো আল্লাহ। আমরা মউত পর্যন্ত এই হালতে আমরা রইতাম। আল্লাহ, মেয়র সাহেব কইছইন, আল্লাহ, ই সিয়ামর যে আল্লাহ গুণ, আল্লাহ গুরুত্ব, আল্লাহ ইটা লইয়া আমরা একবারে মউত পর্যন্ত চলতাম। আল্লাহ, এই বিরত থাকার, আল্লাহ, নিজর জিন্দেগিরে রাখার তৌফিক দাও আল্লাহ। আমরারে বাঁচাও, সুদ ঘুষ থাকি আমরারে বাঁচাও, গুনাহ জিনার পথ থাকি আমরারে বাঁচাও, কাতল কিতাল থাকি আমরারে বাঁচাও। ইয়া আল্লাহ, বহুততা কইতাম আছিল। আল্লাহ, ই মানুষ অকল বহুত দূর থাকি তশরিফ আনছইন, আমি আর তারারে কষ্ট দিলাম না। আল্লাহ, সবরে কবুল ফরমাও, সবর আওয়ারে কবুল ফরমাও। আল্লাহ, রোজার জিন্দেগি আমরা মউত পর্যন্ত ধরবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরারে যারা মহব্বত করছইন, করইন, আল্লাহ, এই ঢাকা দক্ষিণবাসী, ইয়া আল্লাহ, বহুত, ইয়া আল্লাহ, খেদমত তারা আঞ্জাম দিছইন। এই ঢাকা দক্ষিণর মানুষ অকলরে, গোলাপগঞ্জ, বড়লেখা, ইয়া আল্লাহ, বিয়ানীবাজার, বাকি সিলেট, বাকি বিভিন্ন জায়গার, ইয়া আল্লাহ, মানুষ অকল গিয়া গিয়া কষ্ট করছে। সবর এই মহব্বতরে আল্লাহ, লেকারে কবুল ফরমাও, আল্লাহ কবুল ফরমাও। সবরে তোমার হাওয়ালা করলাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, শাহ নজরুল সাহেবরে সেহত দাও, শেফায়ে কামিলা করিয়া আল্লাহ। আরো যারা বেমারি, চিল্লার সাহেব সহ সবরে সেহত দাও, সুস্থতা দাও। আরো যারা বেমারি, ঘরো বেমারি, মা বেমার, বউ বেমার, বাচ্চা বেমার, আল্লাহ নিজেও বেমার লইয়া ইনো উপস্থিত। আল্লাহ সবর বেমাররে শেফায়ে কামিলা এনায়েত ফরমাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه وأهل بيته أجمعين. بس تم ہے فالله خير حافظا. رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.